নয়ারহাটে আজ শুরু হয়ে যাচ্ছে রোমাঞ্চকর ঘোড়দৌড় প্রতিযোগিতা। আজ দুপুর 2টা থেকে নয়ারহাটের পূর্ব পাশে শুরু হচ্ছে বহুল প্রতীক্ষিত ঘোড়দৌড় প্রতিযোগিতা। এলাকা জুড়ে ইতিমধ্যে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। নানা বয়সী দর্শকদের উপস্থিতিতে মাঠে তৈরি হয়েছে বাড়তি উত্তেজনা ও কৌতূহল। এই প্রতিযোগিতার মূল আকর্ষণ হিসেবে থাকছে ইন্ডিয়ান তাজি ও মারোয়াড়ি জাতের শক্তিশালী দ্রুতগতির ঘোড়া। অভিজ্ঞ জকিদের নিখুঁত নিয়ন্ত্রণে এসব ঘোড়া দুর্দান্ত দৌড় দর্শকদের উপহার দেবে এক ভিন্ন রকম রোমাঞ্চ। খেলাকে ঘিরে রয়েছে আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা। প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটি পাহাড়িয়া জাতের শক্তিশালী ষাঁড় গরু। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি রাস্তার রাজা বাইসাইকেল। তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি খাসি। দর্শকদের স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তার বিষয়টি গুরুত্ব দিয়ে আয়োজকরা জানিয়েছেন, মহিলা দর্শকদের জন্য আলাদা ও নিরাপদে বসে খেলা দেখার সুব্যবস্থা রাখা হয়েছে। পাশাপাশি সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে পর্যাপ্ত স্বেচ্ছাসেবক ও ব্যবস্থাপনা টিম কাজ করছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিযোগিতাটি শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ করতে নেওয়া হয়েছে সার্বিক প্রস্তুতি। নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। গ্রামীণ ঐতিহ্য ও খেলাধুলার অনন্য এই আয়োজন দেখতে ইতিমধ্যে আশেপাশের এলাকা থেকে বিপুল সংখ্যক দর্শক নয়ারহাটে ছুটে আসছেন। যারা রোমাঞ্চ, গতি আর ঐতিহ্যের স্বাদ একসাথে নিতে চান, তাদের জন্য এটি হতে পারে স্মরণীয় বিকেল। তাই চলে আসুন সেই রোমাঞ্চকর খেলাটি দেখতে। অসাধারণ ঘোড়ার পারফরমেন্স দেখতে চলে আসুন নয়ারহাটের পূর্ব পাশে, দেখার মতন একটি খেলা।